পরীক্ষা দেওয়ার জন্য আবারও আসছি আমাদের বাড়িতে। আমাদের বাড়ি বলতে মাত্র নানু বাসায় এসেছি আমরা। আসার পর আমার আপু এসেছে, যেহেতু আমরা সবাই এখন একসঙ্গে। আমার আম্মু তো অনেক খুশি, সে খুব ব্যস্ত হয়ে গিয়েছে তার মেয়েদের পছন্দের খাবারগুলো রেডি করতে। এই শাকটা আমার আম্মু রান্না করবে, এই জন্য এটার প্রিপারেশন করে রাখছে। Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও কিন্তু বেশ ভালো আছি।
এখন যেহেতু আমি প্রতিদিন ভিডিও আপলোড দিতে পারি না, এটা ছিল কয়েকদিনের ভিডিও, কারণ আমার আপু আমাদের এখানে থেকে তারপর আবার আপুর শ্বশুর বাড়িতে গিয়েছিল। সেখান থেকে আসার পর এই যে বস্তা ভরে জিনিসপত্র নিয়ে এসেছে। আর আমার আপুর শ্বশুর শাশুড়ির মন মানসিকতা অনেক বেশি ভালো, তাদের সঙ্গে আমাদের বন্ডিংটাও অনেক ভালো। আসলে যারা ভালো তাদেরকে আমরা কিন্তু ভালো বলতেই বাধ্য হই। এই যে দেখুন না কত সুন্দরভাবে সব কিছু প্যাকেট করে পাঠিয়েছে। আর এখানে কিন্তু শুধুমাত্র আপুর জন্য কোনো কিছুই পাঠায় নাই, মানে আপু প্লাস আমাদের সবার জন্য টুকিটাকি জিনিসপত্র পাঠিয়েছে। এগুলোই আসলে ভালোবাসা। আব্দুর রহমানের জন্য অনেক খেলনা কিনে দিয়েছে, এই জন্য মাত্রার জন্য অনেক খেলনা কিনে দিয়েছে। তারা আসলে এতটা ভালো যা বলে বোঝানো যাবে না। এখানে মাত্রার জন্য যা যা খেলনা দিয়েছে আমরা সেগুলো দেখছিলাম। আর ফার্স্ট একটা মাটির পাত্র দেখিয়েছি, সেটা একটা আমার জন্য দিয়েছে আর একটা আমার আপুর জন্য দিয়েছে। এছাড়া কিন্তু আরও অনেক কিছু দিয়েছে। এই যে এখানে কি ছিল আমার ঠিক মনে পড়ছে না।
তারা এত কিছু পাঠিয়েছে আমার ঠিক মনে পড়ছে না কোনটা কি ছিল। এখানে ছিল তাদের গাছের যে সবজি সেইগুলা। তাদের গাছে নাকি মাত্র তিনটা বেগুন হয়েছিল, সেই বেগুন তিনটাও আমার আপুর জন্য দিয়ে দিয়েছে। আর এই যে খেলনাগুলা দিয়ে বাচ্চারা খেলা করছিল এখানে। এদিকে তো বড় ভাই এসেই ছোট বোনটাকে দেখাচ্ছে সে কি কি এনেছে বোনের জন্য। সে কিন্তু তার বোনের জন্য চুড়িও এনেছিল, আর এনেই সে তার বোনকে সেটা পরিয়ে দেওয়ার চেষ্টা করছে।
এই বন্ডিংগুলো দেখতেও কিন্তু চোখ জুড়িয়ে যায়, তাই না? কত সুন্দর ভাই বোনের সম্পর্ক। যদিও সব ভাই বোনের সম্পর্ক সমানভাবে যায় না, অনেক ভাই বোন আছে যারা আসলে একে অপরের শত্রু হয়ে যায়। এরকম অনেক বোনেরা আছে যারা কোনোভাবেই ভাইয়ের ভালোই দেখতে পারে না, আবার অনেক ভাইয়েরাও সেরকম হতে পারে। এটা আসলে পরিস্থিতি আর পরিবেশের উপর ভিত্তি করে হয়।
এদিকে মাত্রা তো খেলনাগুলো পেয়ে অনেক বেশি খুশি হয়ে গিয়েছে, সে রান্না করা শুরু করে দিয়েছে। আর তার খালামণি তার জন্য আরও অনেক কিছু এনেছিল, চকলেট, বিস্কিট, তো সেগুলো সে তার খালামণির থেকে নিচ্ছিল আর খাচ্ছিল।
আর তার ভাইয়াকে দেখাচ্ছিল যে তার ভাইয়ার জন্য সে রান্না করছে, তার ভাইয়াকে সে খেতে বলছিল। এখানে তো দুই ভাই বোন বেশ মজা করে খেলাধুলা করছিল। আর আমরা আনপ্যাক করছিলাম যে আর কি কি ছিল ব্যাগের মধ্যে। তো পেলাম দুইটা ডিম, এই দুইটা ছিল রাজহাঁসের ডিম। আমি আগে কখনো রাজহাঁসের ডিম দেখি নাই, আগে অনেকবার শুনেছি যে রাজহাঁসের ডিম নাকি অনেক বড় বড় হয়। তো এই ফার্স্ট টাইম আমি এটা দেখলাম। তো আসলে কিন্তু রাজহাঁসের ডিম এমনি হাঁসের তুলনায় বেশ বড় হয় সাইজে। ওই যে প্রথমে বললাম না, তারা এমনই যা পায় যতটুকু পায় ততটুকুই দেওয়ার চেষ্টা করে। আর আমাদের জন্য একটা মুরগিও পাঠিয়েছিল, যেহেতু আমার আপুর শ্বশুরের একটা ফার্ম আছে, তারা আপুরা যখনই যায় এরকম পাঠিয়ে দেয়। আম্মু আবার সেটা কাটাকাটি করতে ব্যস্ত হয়ে গিয়েছে, কারণ আমরা আজ চিতই পিঠা খাবো, সঙ্গে এই মুরগির ঝাল মাংসটা খাবো। এই যে মাত্রার জন্য কিন্তু অনেকগুলা খেলনা পাঠিয়েছিল, মাত্রা সেইগুলা দিয়ে এখন রান্না করছে আর সঙ্গে কিছু চকলেট দিয়েছে। সে বারবার বলেছে যে সে নাকি ডিম ভাজি করছে আমাদের জন্য। তো তার ভাইয়া আর সে দুজনে মিলেই যৌথভাবে আমাদের জন্য রান্না করছিল। ভালো মন মানসিকতা মানুষের সঙ্গে কিন্তু সম্পর্ক বজায় রাখতে কোনো ঝামেলা হয় না। আর যারা ছোট লোক, লোভী প্রকৃতি, তাদের সঙ্গে যেন সম্পর্ক একদম দ্রুত ভেঙে যায়, যদিও কিন্তু সেটা সৃষ্টিকর্তারই একটা পরিকল্পনা থাকে। আমাদের পরিকল্পনার পাশাপাশি সৃষ্টিকর্তা আমাদের জন্য যে পরিকল্পনা করে রাখেন সেটাই কিন্তু আমাদের জন্য ভালো।
Lion. Lion.
সম্পর্ক যেটাই হোক না কেন, যেমনই হোক না কেন, একটা সুন্দর সম্পর্ক গড়ে তুলতে কিন্তু সবারই একটা যত্নশীলতার ব্যাপার থাকতে হবে। শুধুমাত্র এক পক্ষই যে দিতে হবে সেরকম না, আর এক পক্ষ নেওয়ার জন্য হা করে বসে থাকবে সেটাও না। দুজনার মধ্যেই কিন্তু সম্পর্ক বিষয়ে যত্নশীল হলেই সম্পর্কটা সুন্দর হয়ে যায়। তবে কিছু ছোট লোক থাকে, তারা আসলে শুধু নেওয়ার জন্যই হাঁ করে বসে থাকে, তাদের সঙ্গে আসলে সম্পর্ক না রাখাই ভালো। আর যারা আপনার মন মানসিকতার সঙ্গে মিশে যায় তাদের সঙ্গে সম্পর্কটা অটুট থাকুক সারা জীবন। এইদিকে তো আমার আম্মু মুরগি কাটছিল আর আমরা পাশে বসেছিলাম। হঠাৎ করেই দেখি তাদের দুই ভাই বোনকে পাওয়া যাচ্ছে না। খুঁজতে খুঁজতে দেখি আমার আম্মু রান্নাঘরে এসে দুই ভাই বোন আম্মুর চাউলের Drum থেকে চাউল নিয়ে যাচ্ছে বারবার, আর সেটা দিয়েই তারা রান্না করছে।
No.
মুরগির পেটের মধ্যে কিন্তু বেশ কয়েকটা ডিম ছিল। আম্মু কাটতে কাটতে পরে দেখে যে এটার মধ্যে ডিম ছিল। আমার আপু অবশ্য আগেই বলেছে যে মুরগিটার মধ্যে ডিম থাকতে পারে। আর এই যে এনারা একজন এখানে দেখা যাচ্ছে, এনারা কিন্তু আজ দুইজন এসেছিল আমাদের এখানে। তো আব্দুর রহমান আর আব্দুর রহমানের বোন মাত্রা দুজনই দেখে এত খুশি হয়ে গিয়েছে যে ওরা বারবার ওটার সঙ্গে কথা বলতে চেষ্টা করছিল, আর সেও এখানে বসেছিল। মাংসটা রান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়েই যাচ্ছে, আর এটা রান্না করতে কিন্তু অনেক বেশি সময় লাগে। আজ মাংসটা রান্না করেছে আমার আপু নিজে। এটা খেতে এত বেশি মজা হয়েছিল, যেরকম ঝাল ঝাল হয়েছিল। আর আমরা কিন্তু এটা পিঠার সঙ্গে খেয়েছি। মাংসটা রান্না করেছিল আমার বোন, আর পিঠা বানিয়েছিল আমার আম্মু, আর খেয়েছিলাম আমি। এই মুরগির মাংসগুলো বেশ শক্ত হয়, এজন্য রান্না করতে গরুর মাংসের মতোই সময় লাগে, অথবা তার থেকেও বেশিও লাগতে পারে। আমি আসলে কাউন্ট করি নাই সময়টা। আর এই যে আমার আম্মু পিঠা বানাবে, এজন্য পিঠার যে ডোটা থাকে সেটা রেডি করেছে। আমি আবার দেখছিলাম নেড়ে চেড়ে যে আসলে ঠিকঠাক আছে কিনা সব কিছু, যদিও আমি কিন্তু এগুলোতে কোনো পারদর্শী না, তারপরেও আর কি একটু ভাব নিলাম। শীতকালে চুলার পাশে বসে গরম গরম পিঠা খাওয়ার মজাই কিন্তু আলাদা, আর সেটা যদি হয় মায়ের হাতের পিঠা তাহলে তো কথাই নাই। অন্যান্য টাইমের থেকে এই শীতের সময় কিন্তু পিঠা পুলি খাওয়ার ধুম পড়ে যায়। আর আমার আম্মু আমাদেরকে মজার মজার পিঠা বানিয়ে খাওয়ায়, আমরা যখনই আবদার করি তখনই পিঠা বানিয়ে খাওয়ায় আমাদের জন্য। এখন এই যে রেডি করেছে পিঠার যে ছাঁচ থাকে সেইটা, এটার মধ্যে এখন পিঠার ডোটা দিয়ে দিল। কিছুক্ষণ পরই এটা হয়ে যাবে। আর আমরা পাশে বসে ওয়েট করছিলাম কখন এটা হবে, তারপর আমরা এটা খাবো মাংস দিয়ে। এই যে একদিকে গরম গরম পিঠা আর গরম গরম মাংস, বেশ জমে গিয়েছিল ব্যাপারটা। আর যখন আমি ভিডিওর ভয়েস দিচ্ছিলাম তখন মাত্রা আমার সাইডেই ছিল, এজন্য ভিডিওর মাঝে মাঝে মাত্রার একটু একটু সাউন্ড পাওয়া গিয়েছে। তো মাত্রাও বেশ এক্সাইটেড থাকে একটু কথা বলার জন্য আর কি, এজন্য আমি কখনোই ওকে চুপ থাকতে বলি না, আমি ওর মতো ওকে খেলতে দিই আর পাশে বসেই আমি ভয়েস দিচ্ছিলাম। এই যে আজকে ছোট্ট ভিডিওটা থাকছে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।